বিচারপতি অপসারণে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের পুনর্জন্ম বিচার বিভাগকে অনাকাঙ্ক্ষিত রাজনৈতিক হস্তক্ষেপ থেকে রক্ষা করবে বলে জানিয়েছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। শুক্রবার সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশন মিলনায়তনে এক অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি একথা জানান। প্রধান বিচারপতি বলেন, সাধারণ মানুষ যাতে সত্যিকারের বিচার পায় সেই লক্ষ্যেই কাজ করছেন তারা। বিচার বিভাগের স্বাধীনতার জন্য আলাদা সচিবালয় সহ সমন্বিত রোডম্যাপ নিয়ে কাজ করার কথাও জানান প্রধান বিচারপতি।
জাতীয় ঐক্যের এক নতুন অধ্যায় রচনা করছি, সেই ঐক্য পরিণত হোক এমন এক প্রাতিষ্ঠানিক ঐক্যমতে যার উপর ভর করে রাষ্ট্রের প্রতিটি অঙ্গ বা স্তম্ভ স্ব স্ব অবস্থান হতে প্রকৃত অর্থে স্ব স্ব স্বাধীনতা বজায় রেখে সেই জাতীয় ঐক্যকে আরও সুদৃঢ় করতে সক্ষম হয়।